বজবজে গুলি চলা এবং বোমাবাজির ঘটনায় গ্রেপ্তার ৮। বোমাবাজির সময়ের ভিডিও এখন ভাইরাল। দক্ষিণ ২৪ পরগনার বজবজ থানার অন্তর্গত নির্মীয়মান গোডাউন তৈরির ইমারতি দ্রব্য সরবরাহের বরাত কাদের হাতে থাকবে তা নিয়ে ১২ই ফেব্রুয়ারি যে বোমাবাজি হয় সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বজবজ থানার পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে মোট ৪৩ জনের নামে মামলা দায়ের করেছিল। তাদের মধ্যে রাত পর্যন্ত দুই পক্ষের মোট ৮ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। ডায়মন্ড হারবার জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, FIR উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের ৩ জন তৃণমূল সদস্য সহ এক তৃণমূল সদস্যার স্বামীর নামেও রয়েছে। তাদের খোঁজেই ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে বজবজ থানার তদন্তকারী আধিকারিকরা। খুনের চেষ্টা, বিস্ফোরক আইন, অস্ত্র আইন এবং অপরাধমূলক কাজের জন্য সংগঠিত হওয়া এইরকম বিভিন্ন ধারায় মামলা রুজু করে আজ বজবজ থানার পুলিশ মোট ৮ জনকে আলিপুর কোর্টে পাঠিয়েছে। বোমাবাজির সময়ের একটি ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখব সেই ভাইরাল ভিডিওটি।
ধুমধাম গুলি চলছে চলে, ধুমধাম গুলি চলছে চলে।
এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধী দলনেতা suvendu adhikari এক্স হ্যান্ডেলে একটি ভিডিও দিয়ে পোস্ট করেন। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, দক্ষিণ ২৪ পরগনার জেলার বজবজ শহরটি কুখ্যাত। আজ তৃণমূল কংগ্রেসের দুই পক্ষের মধ্যে অশান্তি, আর তাতেই এলাকাটি উত্তপ্ত হয়ে ওঠে। দক্ষিণ ২৪ পরগনা জেলার বজবজ ১ নম্বর ব্লকের অন্তর্গত উত্তর রায়পুর পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামীর সঙ্গে বজবজ পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর SK Lutfar হোসেনের বিরোধ চলছে। একটি নির্মাণাধীন গুদামে নির্মাণ সামগ্রী সরবরাহ নিয়ে বেশ কিছুদিন ধরেই দুই তৃণমূল নেতার মধ্যে দ্বন্দ্ব চলছে। দুই দলের মধ্যে প্রকাশ্যে গুলিবর্ষণ এবং অবিরাম বোমাবর্ষণের ফলে এলাকাটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এটাই আসল তৃণমূল। প্রতিটি নেতা দুর্নীতির কেকের এক টুকরো চায়, আর তাদের হাতে থাকা বন্দুক এবং বোমা প্রমাণ করে যে পশ্চিমবঙ্গ তৃণমূল নেতাদের তাদের দখল করা কতটা সহজ। নির্বাচনের সময় তারা বিরোধী দলের কর্মীদের উপর গুলি চালায় এবং সারা বছর ধরে তারা তৃণমূল পার্টির জন্য অংশ থেকে অন্য অংশ থেকে নিজেদের সুরক্ষার জন্য অথবা প্রতিদ্বন্দ্বী টিএমসি উপদলের নেতা এবং সমাজ বিরোধীদের আক্রমণ করে। অশোধিত বোমা তৈরি ছাড়াও নির্মাণ সামগ্রী সরবরাহ সিন্ডিকেট পশ্চিমবঙ্গের একমাত্র সমৃদ্ধ শিল্প। এই ব্যবসায় টিএমসি নেতাদের একচেটিয়া অধিকার রয়েছে এবং যখন একাধিক নেতা সোনার পাত্রের দিকে নজর রাখেন তখনই প্রায়শই টিএমসি নেতারা ব্যবসার উপর তাদের দখল প্রতিষ্ঠার জন্য নিজেদের মধ্যে লড়াই করে এবং রক্তপাত হয়। আর suvendu adhikari সে পোস্ট করা ভিডিও আমরা দেখব।
এইটা বোঝাবার জন্য যে এইটা ইউজুয়ালি হালকা প্যান। জলের টপাং করে পড়ে যাবে, দেখতে পাওয়া যাবে। জল তো এখন।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার একটি প্রতিবেদন আমরা দেখব।
সিন্ডিকেট ব্যবসার জেরে কার্যত এবার উত্তেজনা ছড়ালো দক্ষিণ 24 পরগনার বজবজে। বজবজের একটি গোডাউন তৈরি হচ্ছিল এবং সেই গোডাউনে ইমারতি দ্রব্য কারা সাপ্লাই করবে তা নিয়েই মূলত দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ এবং সেই বিবাদের জেরে বোমা চালানোর অভিযোগ উঠেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। গত 12ই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার ঘটনাটি ঘটে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়, ব্যাপক বোমা এলাকার সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন এই ঘটনায় এবং এই বিষয়ে বজবজ থানার পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়ের করে। 43 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় সেই এফআইআর এ এবং সেই এফআইআর এর ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে বজবজ থানার পুলিশ বৃহস্পতিবার পর্যন্ত মোট 8 জনকে গ্রেপ্তার করেছে। ধৃতদেরকে আলিপুর আদালতে তোলা হয় এবং তাদেরকে নিজেদের হেফাজতেও নিয়েছে বজবজ থানার পুলিশ এবং এই ঘটনায় আরো কে বা কারা জড়িত রয়েছে, সঠিক কি কারণে এই ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ সূত্র থেকে যেমনটা জানা যাচ্ছে যে বজবজের এই এলাকাতে, উত্তর রায়পুর এলাকাতে সেখানে একটি গোডাউন তৈরি হচ্ছিল এবং সেই গোডাউনে ইমারতি দ্রব্য কারা সাপ্লাই করবে তা নিয়েই মূলত সেখানে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদের ঘটনা ঘটে। এই যে এফআইআর হয়েছে সেই এফআইআর এ একাধিক তৃণমূল নেতৃত্বের নাম রয়েছে। উত্তর রায়পুর এলাকার তিনজন পঞ্চায়েত সদস্যেরও নাম সেই ইয়েতে রয়েছে, সেই এফআইআর এ রয়েছে। পাশাপাশি একজন এলাকার তৃণমূল নেতারও নাম রয়েছে। সব মিলিয়ে এটা পরিষ্কার যে এই ইমারতি দ্রব্য কারা সাপ্লাই করবে বা এই সিন্ডিকেট ব্যবসার রাশ কাদের হাতে থাকবে তা নিয়েই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ, আর সেই বিবাদের জেরেই কার্যত উত্তেজনা ছড়ায় বজবজের এই এলাকাতে। আর সেখানে বোমা ছোড়া হয় এবং এলাকার সাধারণ মানুষ তারা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েন এই ঘটনায়। সব মিলিয়ে বজবজ থানা পুলিশের যেমনটা দাবি যে এই যে FIR দায়ের হয়েছে সেখানে কিন্তু অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে, সেখানে বিস্ফোরক মজুত রাখার মামলা দায়ের করা হয়েছে। এই ধরনের নানা যে অপরাধমূলক কাজ সংগঠিত করার যে চেষ্টা এখানে হয়েছে বা করা হয়েছে সেই বিরুদ্ধে তার বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই কড়া পদক্ষেপ গ্রহণ করতে চলেছে ডায়মন্ড হারবার পুলিশ জেলা। ডায়মন্ড হারবার পুলিশ জেলার তরফ থেকে যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা জানিয়েছেন যে এই বিষয়টিকে মোটেই তারা হালকাভাবে দেখছেন না এবং এর পেছনে যে বা যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও কিন্তু তারা দাবি করেছেন। ইতিমধ্যেই সেই ঘটনা যখন ঘটে, অর্থাৎ যখন গুলি বোমা ছোড়া হচ্ছিল, দুপক্ষের মধ্যে যখন সংঘর্ষ হচ্ছিল, সেই সংঘর্ষের একটি ভিডিও ক্লিপ কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং সেই ভিডিও ক্লিপ দেখেই কার্যত পুলিশের তদন্ত, সেই তদন্তে আরো অনেকটা বেশি অগ্রগতি হয়েছে তেমনটাই পুলিশের দাবি। এবং ইতিমধ্যেই এই ঘটনায় যারা জড়িত রয়েছেন, যে 43 জনের বিরুদ্ধে FIR হয়েছে, তাদের মধ্যে 8 জনকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এই FIR এ 3-4 জন তৃণমূল নেতারও নাম রয়েছে, তাদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে। যদিও ঘটনার পর থেকে এই যারা অভিযুক্ত তারা সকলেই পলাতক, তেমনটাই পুলিশ সূত্র থেকে জানানো হচ্ছে। সব মিলিয়ে গোটা ঘটনাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত এলাকায় যথেষ্ট থমথমে পরিবেশ রয়েছে। এলাকার সাধারণ মানুষ তারা যথেষ্ট আতঙ্কিত, কেউই প্রায় ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না এই ঘটনাকে কেন্দ্র করে। তার কারণ সকলেই এই যে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ, সেই বিবাদের মধ্যে জড়াতে চাইছেন না বা এদের কারো রোষানলে তারা পড়তে চাইছেন না। তার কারণ এদের রোষানলে পড়লে তাদের প্রাণহানি হতে পারে, তেমনটা আশঙ্কাও কিন্তু তারা করছেন।
দেখতে থাকুন aaj tak bangla। ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।